বিনোদন জগতের জনপ্রিয় কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সির গানে এবার মডেল হলেন মেয়ে মার্জিয়া বুশরা রোদেলা। যদিও মেয়ে রোদেলা নিজেও গানের পাশাপাশি নাচের তালিম নিয়েছেন। আগ্রহ আছে অভিনয় ও মডেলিংয়েও। সেই আগ্রহ থেকে প্রথমবারের মতো মায়ের গানে মডেল হলেন রোদেলা। খুব শীঘ্রই ন্যান্সির ইউটিউব চ্যানেল থেকে গানটি প্রচার হবে বলে জানা গেছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ন্যান্সির গাওয়া তোমারই আছি গানের ভিডিওটি পরিচালনা করেছেন ইব্রাহিম মাহাদি। গানের কথা লিখেছেন গুঞ্জন রহমান। এই গানের কম্পোজিশন, মিক্স ও মাস্টারিং করেছেন হৃদয় খান। সে গানেরই মডেল হিসেবে দেখা যাবে মার্জিয়া বুশরাকে। এ বিষয়ে Nancy বলেন, মিউজিক ভিডিওর পরিকল্পনা এসেছে রোদেলা ও ইব্রাহিম মাহাদির কাছ থেকে। তাদের উদ্যোগেই ভিডিওটি তৈরি হয়েছে। এই কণ্ঠশিল্পী বলেন, গানটি তৈরি করার পর মনে হচ্ছিল একটি ভিডিও হলেও ভালো লাগবে। তারকা শিল্পীদের নিয়ে ভালো মানের একটি ভিডিও তৈরি করাও বেশ ব্যয়বহুল। এমন পরিস্থিতিতে আমার মেয়ে রোদেলা ও মাহাদি গানটির ভিডিওর উদ্যোগ নিল।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তৈরি হলো ভিডিওটি। Nancy বলেন, নতুন হিসেবে দুজন মানুষ নিজেদের জায়গা থেকে চেষ্টা করেছে একটি ভালো ভিডিও বানানোর। আমি মাঝে মধ্যে ভিডিওটা একা একাই দেখছি। আমার কণ্ঠের গান আর স্ক্রিনে আমার মেয়ে। সে এক দারুণ অনুভূতি, বলে বোঝানো যাবে না বলেও জানান এ সঙ্গীত শিল্পী। V O D Bangla news desk.